আমাকে এই জায়গায় পাকার কিনে আমরা এইভাবে প্রসেসিং করে রাখি। পানি শুকানোর পরে যে আমরা পাকার কোনে মারি বা পাকার কোনে হেসে মাছ ধরি, মাছ ধরার পরে কিন্তু পরবর্তীতে যে গাছের ডালগুলা থাকে, যে আমরা জাঠা বলে কই, এই জাঠা কোনে কিন্তু বাঁশ দিয়ে এইভাবে করে হাজিয়ে রাখি। তো এগুলা আমরা আর বাসায় নিয়ে যাই না, এগুলা পরবর্তীতে আবার ওই পাকারে লাগিয়ে দেই। দেখুন দেখতাছেন, তো এইভাবে আমরা পাকারে লাগিয়ে দেই। খালি এই পাকার না, আরো পাকার আছে, আমি দেখাই, তো দেখলে বুঝতে পারেন আইনাগো এলাকার কিভাবে এই পাকার গুনারে মডিফাই করে রাখে, কিভাবে সৌন্দর্য করে রাখে, যাতে পাকারে বেশি বেশি মাছ থাকে, তার জন্যে মাছগুলো কিভাবে রাখান যায় সেই প্রসেসিংয়ে আমরা রাখি। তো আপনারা কেমনে রাখেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কিভাবে রাখেন। তো এই যে একটা পাকার দেখাইলাম, আর এই যে একটা ফাঁকা, এই ফাঁকার কিন্তু বেশি নাই, দুই জায়গায় রাখা হয়েছে। আর পরবর্তীতে যে সময় পানি আইফো ওই টাইমে দেওয়া হবো। তো এখন তো রাখি নাই, আর অনেকে রাখে এইভাবে। তো আপনারা কিভাবে রাখেন অবশ্যই জানাবেন। আর আমাদের এলাকায় কিন্তু ধান কিন্তু অনেক ধান হয়েছে। এই যে দেখতেছেন ধান একেবারে, তার মানে এক বিঘা ভর্তিতে আপনার পঁয়ত্রিশ চল্লিশ মণ করে ধান হয়। তো আমার আমার একটা আইডি এই ধান ক্ষেত্রে আরো ধান বেশি হবো, তার মানে এত পরিমাণ ধান হয়েছে যে বলার বাইরে। দেখছেন কি এহারা হিঞ্জা কত বড় বড়, কত লম্বা লম্বা বাইলগনে, অনেক সুন্দর ধান হয়েছে। তো আল্লাহ তাল্লাহ দিলে সব কিছুই দেয়। যে মানুষ যারা ধান ক্ষেত করছে তাদের দিন হয়তো ভালো, কিন্তু এমন তোমাকে কিন্তু আমাকে এই জায়গায় পানি আসার কোনো সম্ভাবনা নাই। আর ধান গুনে কিন্তু অলরেডি কাটার টাইম হয়ে গেছে গা, সময় হয়ে গেছে গা। এই ধান গুনে আর এক সপ্তাহ গেলে কাটবো। আরো অনেক জায়গায় ধান গুলো পাইকে পাইকে গেছে গা। এমন জায়গায় ধান পাকছে যে সে জায়গায় গাড়ি ঘোড়া যাওয়ার কোনো রাস্তা নাই। তো সে জায়গায় ধান গুনে কি গাড়ি নিয়ে মাথা কেটে নিয়ে যান নাবো। এই কটা ধান কিন্তু ঠিক হয় না, এই কটা ধান একবার নির্জীবী ধান হয়েছে, দেখতেছেন এই ধান কটা ঠিক হয় নাই। এটার থেকে এই যে এই এই কোঠার ধান কটা অল্প ভালো হয়েছে। ও যেটি লাল ধান, কি ধান বা লাল টকটকা ধানের হিঞ্জা গুনে। আর সামনে আছে, সামনে গুনে কিন্তু ভালো ধান। এই যেটি কিন্তু অলরেডি পাহা পাহা হয়ে গেছে, আর দুই একদিন গেলে কিছু কাটবো ধান কটা।